করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony. আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তীতে আমি আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে তাদের একটা স্ক্রিনশট আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইল ডিটেলস সেন্ড করুন, আমি আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে ভিডিও বানিয়ে সবার সামনে নিয়ে আসবো। চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আজকের প্রথম প্রোফাইল পাপান পাল, বয়স সাঁইত্রিশ, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে পিসি চন্দ্র জুয়েলার্সে ক্যাশিয়ার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান নদিয়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের দু নম্বর প্রোফাইল কিংশুক বিশ্বাস, বয়স উনতিরিশ, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। ওনার বর্তমানে বিল্ডার্সের দোকান আছে। ওনার বাড়ির লোকেশান ফুলিয়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকের তিন নম্বর প্রোফাইল দোয়েল চৌধুরী, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন ইন ইংলিশ এবং উনি বিএড করেছেন। উনি বর্তমানে একটা প্রাইভেট স্কুলের টিচার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান মুর্শিদাবাদ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের চার নম্বর প্রোফাইল নীলাঞ্জন সাহা, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে IT সেক্টরে কর্মরত। ওনার বাড়ির লোকেশান মধ্যমগ্রাম, kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের পাঁচ নম্বর প্রোফাইল রাজকুমার ভূঁইয়া, বয়স পঁয়ত্রিশ, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে আরজি অ্যাসোসিয়েটের অ্যাকাউন্টেন্ট এবং অডিটর হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আজকের ছ নম্বর প্রোফাইল সারিয়া আফসানা, বয়স ছাব্বিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এম এ, ওনার বাড়ির লোকেশান দক্ষিণ চব্বিশ পরগনা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের সাত নম্বর প্রোফাইল জয় রয়, বয়স কুড়ি, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস, উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ঘোলা, উত্তর চব্বিশ পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এর আট নম্বর প্রোফাইল চঞ্চল দাস অধিকারী, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস এবং আইটিআই। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে মেকানিক্যাল ফিটার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দুর্গাপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকের ন নম্বর প্রোফাইল রিমা পাল, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান এইচএস, ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের শেষ এবং দশ নম্বর প্রোফাইল সোমনাথ দাস, বয়স আটত্রিশ, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান এইচএস, উনি বর্তমানে অ্যাপোলো ফার্মেসিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, পরবর্তী টাইমে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। অবধি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।